নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ছোট থেকেই আমাদের একটা প্রচলিত খেলা dolnna। ঠিকই আজকের জেনারেশনও কি সুন্দর করে dolnna খেলছে দেখো। ওদের আবার খেলার ধরনটা দেখো, অবাক করা। আমি তাই ভাবলাম এইটুকু ভিডিও যদি ক্যাপচার করতে পারি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। বেশ ভালো লাগলো। ছোট্ট ছোট্ট খুদেরা তাদের মতো করে দেখো কি সুন্দর dolnna খাচ্ছে। ওরা বসবে না, হাত দুটোকে ঝুলিয়ে নিয়ে কি সুন্দর dolnna খাবে, হাসিও পায়। এক একটা জেনারেশন এক এক রকম। কি সুন্দর dolnna খাচ্ছে দুই ভাই বোন। ওরা কিন্তু দুই ভাই বোন, তাই বলে যমজ না, কাকাতো জ্যাঠাতো। তাই এইটুকু ভিডিও ভালো লাগলো দেখে তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো। ধন্যবাদ।